জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার প্রত্যয়দীপ্ত কাফেলা, এদেশের মুক্তিকামী মানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলার বটতলী ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই দিবসে ঈদ উপহার সামগ্রী বিতরণে উপস্থিত বটতলী ইউনিয়নের সংগ্রামী সভাপতি জনাব আলী আকবর ভাই, উপস্থিত ইউনিয়নের সেক্রেটারি সাবেক ছাত্রনেতা জসিমউদ্দিন ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ইউনিট পর্যায়ের নেতৃবৃন্দ এবং যারা আজকে উপহার গ্রহণ করার জন্য এখানে হাজির হয়েছেন, যারা আমাদেরকে কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করেছেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, নারী পুরুষ সহ শিশু সহ সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, প্রিয় উপস্থিতি, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। এই কোরবানির এই সময়ে অসহায় কিছু মানুষের মুখে হাসি ফোটানোর জন্য জামাত ইসলামী তার সামর্থ্যের আলোকে বটতলী ইউনিয়ন এখানে আয়োজন করেছে। এই জন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানো, ঈদের আনন্দে তাদেরকে সম্পৃক্ত করা, এটি একটা রাষ্ট্রের মৌলিক দায়িত্ব। কিন্তু আমার রাষ্ট্র যেখানে একজন নাগরিকের মৌলিক অধিকার অন্ন, বস্ত্র, খাদ্য, বাসস্থান, চিকিৎসার ব্যবস্থা করতে পারে না, সেখানে হাসি ফোটানো দূরের কথা। আমাদের খোলাফায়ে রাশিদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছিলেন, একটি কুকুরও যদি পোড়াতে তিনি একটি কুকুরও যদি না খেয়ে মারা যায়, কাল কিয়ামতের ময়দানে খলিফা ওমরকে জবাবদিহি করতে হবে। ওই সময় রাষ্ট্রনায়করা সমাজে কুকুর না খেয়ে মারা গেলে জবাবদিহির টেনশনে থাকতেন, ঠিক কিনা? আর আমাদের সমাজে গরিব দুঃখীর জন্য চাল বরাদ্দ হয়, ডাল বরাদ্দ হয়, টিন বরাদ্দ হয়। আমাদের চেয়ারম্যান, মেম্বার, এমপিরা গরিবের জন্য বরাদ্দকৃত সম্পদ আত্মসাৎ করে মানুষকে কুকুরের মর্যাদা পর্যন্ত দেয় না, ঠিক কিনা? ভাইরা আমার, এটার কারণ হচ্ছে তাদের মধ্যে আল্লাহ ভীতি না থাকা। এটার কারণ হচ্ছে তারা যে সম্পদ চুরি করছে তাকে যে জবাবদিহি করতে হবে, জবাবদিহির অনুমতি নিয়ে দায়িত্ব পালন না করা। আমরা দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা দিতে চাই, জামাত ইসলামের দুজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয় দায়িত্ব পালন করেছিলেন। অনুবীক্ষণ দূরবীক্ষণ যন্ত্র দিয়ে দেশি বিদেশি সংস্থা, সাংবাদিক বন্ধুগণ সকলে মিলেও অনুসন্ধান করে এক টাকার দুর্নীতি এই তিনটি মন্ত্রণালয় থেকে খুঁজে পায়নি, ঠিক কিনা? আমরা বলতে চাই, 53 বছর এদেশের মানুষ আপনারা বিভিন্ন দলের বিভিন্ন মত এবং পথের প্রার্থীকে বিজয় করেছেন। আমরা চাই একটিবারের মতো এই যে সৎ দুর্নীতিমুক্ত শাসন ব্যবস্থা তিনটি মন্ত্রণালয় যারা উপহার দিয়েছেন, সেই জামাত ইসলামীকে আপনারা ম্যান্ডেট দিন। আমরা ঘোষণা দিচ্ছি, 5 বছরে দুর্নীতিমুক্ত একটি সুন্দর সোনার বাংলা আমরা জাতিকে উপহার দেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা তিনটি মন্ত্রণালয় দুর্নীতিমুক্ত উপহার দিয়েছি। আমরা গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা যদি আমাদেরকে ম্যান্ডেট দেন, শুধু তিনটি মন্ত্রণালয় নয়, প্রধানমন্ত্রী থেকে শুরু করে সকল মন্ত্রণালয়ে আমরা দুর্নীতিমুক্ত উপহার দিতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া যেখানে যাচ্ছি, মানুষ বলছে তারা একসময় বিএনপিকে ভোট দিয়েছে, আওয়ামী লীগকে ভোট দিয়েছে, জাতীয় পার্টিকে ভোট দিয়েছে, তত্ত্বাবধায়কের শাসন তারা দেখেছে, স্বৈর শাসন দেখেছে, তারা এবারে নতুন করে জামাত ইসলামের শাসন দেখতে চায় আমরা আশ্বস্ত করতে চাই, দেখেন এই বিগত 16 বছরে জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছে।
ইনশাআল্লাহ।
এই 16টি বছরে জামাত ইসলামের প্রত্যেকটি অফিস তালাবদ্ধ করে রাখা হয়েছিল, যাকে পাওয়া যেত গ্রেপ্তার করা হতো। এই বটতলী ইউনিয়নে কোনো প্রকাশ্য প্রোগ্রাম করতে পারেনি, আমাদের প্রত্যেকটা অফিস তালাবদ্ধ ছিল, লক্ষ লক্ষ নেতাকর্মীকে মামলা দিয়ে কারাগারে নিক্ষেপ করা হয়েছিল, আয়নাঘর সৃষ্টি করা হয়েছিল। কিন্তু আপনারা লক্ষ্য করেছেন, এত জুলুম নির্যাতন নিপীড়নের পরেও কিন্তু আমরা মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা করা, বন্যা হলে সবার আগে হাজির হওয়া, আগুন লাগলে মানুষের উদ্ধারে তৎপরতা চালানো, আমরা কি পিছিয়ে ছিলাম?
না।
আমরা জানি আমাদের উপর জুলুম হবে, আমরা জানি মানুষের সেবা দিতে গেলে সেখান থেকে আমাদের গ্রেপ্তার করা হবে, এরকম অনেক ঘটনা ঘটেছে। কিন্তু মানুষের সেবার জায়গা থেকে, একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার জায়গা থেকে জামাত ইসলামী কখনো এক চুল পরিমাণ পিছপা হয়নি। আগামী দিনও আমরা পিছপা হব না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কেন পিছপা হব না? কারণ আমরা দেশের জন্য রাজনীতি করি, মানুষের কল্যাণে রাজনীতি করি, আমরা সমাজের দিন প্রতিষ্ঠার জন্য রাজনীতি করি, আল্লাহর এই জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমরা প্রচেষ্টা চালাই। সুতরাং কেউ বাধা দিয়ে, হুমকি দিয়ে, ধামকি দিয়ে আমাদেরকে এই পথ থেকে দূরে রাখবে এই সাধ্য কারণাই, কারণ আমরা এক আল্লাহ ছাড়া আর কাউকে পরোয়া করি না, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আজকে জামাত ইসলামী বটতলী ইউনিয়ন গোস্ত বিতরণ কর্মসূচি পালন করছেন। যারা এখানে সহযোগিতা করেছেন, পরিশ্রম দিয়েছেন, ঘাম দিয়েছেন, শ্রম দিয়েছেন, প্রত্যেকের জন্য আল্লাহর কাছে উত্তম যাজা কামনা করছি। বিশেষ করে কষ্ট করে আপনারা যারা এসেছেন গ্রহণ করার জন্য, আপনারা আমাদেরকে কৃতজ্ঞতার বন্ধন আবদ্ধ করেছেন। আমরা আপনাদেরকে বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিতে পারলে ভালো হতো, কিন্তু আমাদের সীমাবদ্ধতার জায়গা থেকে আমরা আসলে প্রত্যেকটা মানুষের মুখে হাসি ফোটানো আমার জন্য আসলে কঠিন। আমরা সামর্থ্যের আলোকে চেষ্টা করি, এই জন্য টোকেন দিয়ে আমরা যতটুকু সামর্থ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আপনারা গ্রহণ করার জন্য এসেছেন, আপনাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। বটতলীবাসীকে ঈদুল আযহার শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের বাসুদেব।